হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো Sampar rannaghor vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে রান্না বান্না দেখাবো না, আজকে ভোট দিতে যাচ্ছি। আজকে ভোটের দিন, আমার দাদাভাই বাড়িতে আছে, সেও ভোট দিয়ে আসছে। তা আমি এখন যাবো। এখন বিকাল সাড়ে তিনটা বাজে। তো চলো যাওয়া যাক, আবার দিদির বাড়ি যাবো, দিয়ে ওখানে শেয়ার করবো। আমার মানে ধর্ম দিদি, ওদের বাড়িতে ছিলাম আমরা চার বছরের মতন। তো চলো চলে আসলাম দিদির বাড়িতে, শেয়ার করবো তোমাদেরকে। দিদির বাড়িতে একদম চলে আসলাম ঘরে।
It's constantly being born at mid-ocean ridges, and that's what makes the continents
তা দিদি নাই, দিদি গেছে ভোটের ডিউটি করছে, যাইবো আছে, এই পুষ্পগুলো আছে।
At seven miles deep, you have your final chance to see the ocean on this trip.
না তুমি আমাকে ভুলে গেছো?
We've just reached the
ওখানে নেই,
হ্যাঁ,
Mariana Trench, the deepest point of the
বউ নিয়ে গেছিলাম ভোটের ওখানে।
O
Pacific Ocean. Traveling through the crust was fun, but it had to end at some point.
যাই ভিতরে
And here comes the water.
ভাত খাচ্ছে। একদম ওদের ঘরে চলে আসছে। দেখো এখানে বসে বসে একদম খাওয়ার টাইমে চলে আসছে বন্ধুরা। তো একটু গল্প টল্প করে নিই ওর সাথে। আর দিদি তো বাড়িতে নাই, দিদি গেছে ভোটের ডিউটি করছে, সেখানে গেছে। একটু গল্প করে নিই। আবার যাইবো আসছে। ঠাম্মা কই গেছে? ঠাম্মা নাই, ডিউটি গেছে। ডিউটি গেছে। ঠাম্মা কোথায় গেছে? বাড়িতে। ও শোনা বাপু, ওদের বাড়িতে তো কখন আসছি আমি, মানে গল্প করলাম এতক্ষণ। তা ওই যে চা বসালে বললাম আমি চা খাবো না, ভাত খেয়ে আসছি। তাই যে চা বসাচ্ছে। কোথায় ঠান্ডা লাগছে তোমার?
দেখো দেখো দেখো
কোথায় ঠান্ডা লাগছে?
ঠান্ডা
হাই বলে দাও, হাই বলে দাও,
হাই বলো, হাই বলো, হাই বলো, বলো টাটা দাও, টাটা দাও।
হাই বলো। কেন?
হ্যাঁ,
তা চাটা তো বানাচ্ছে, চাটা খাবো। ওই ঘরে জাইম্বু আছে, জাইম্বুকে দিবা তো চা? জাইম্বুকে চা দিবা না? তুমিও তো খাবা।
আমি এখন খাবো।
কেন?
আমার তো চাই নেশা, আমার চাই নেশা নাই, তার মধ্যে মাত্র ভাত খেয়েছি আমি।
অল্প খাও। না না অল্প খাবা, তাহলে খাবো না। আমাকে চা দিয়ে দিয়েছে, চাটা ঝটপট খেয়ে নেই। আমার মনাটাও খাবে। যাবো মাথায় কুকুর হচ্ছে নাকি?
না না, এমনি আরাম লাগে। আর না না, এইটা এটা খায়
আর কেমন জানি চোখগুলা জল জল টাইপ।
তো আমার ভাস্তা এখনই ফোন করলো।
এইটা
আমার ভাস্তা যে ভোট দিতে আসছে, তা বাড়িতে আসছে, একটু বাপের বাড়িতে যাবো, সেখানে তোমাদেরকে একটু শেয়ার করবো। তা ঝটপট চাটা খেয়ে চলে যাবো। ঝটপট চাটা খেয়ে নিই, চলে যাবো আমাদের বাড়ি থেকে। হ্যাঁ থেকে দেখছো পায়খানা করে শুয়ে আছে, ভয় লাগে বাবা। বস, এদের বাড়ি এটা বস, দেখতে পাচ্ছ? তাহলে তোমরা ভালোভাবে থাকবা, হ্যাঁ? দুষ্টামি করবা না কিন্তু, মনে থাকবে? আবার কালকে আমি আসবো ঠাম্মার সাথে দেখা করতে। তাহলে যাইবো, আসি। হ্যাঁ, ঘুরতে যাচ্ছি, মাম্পিও আসছে।
হুম।
এটা আমার বাপের বাড়ি। তা বৌদিও নাই, দাদাও নেই বাড়িতে, ওরা শ্বশুর বাড়ি গেছে। তো শিলিগুড়ি থেকে আমার ভাস্তা আর ভাস্তা বউ আসছে, তা একটু ঘুরে আসি, দেখা যাক কোথায় ঘুরতে নিয়ে যায়।
বাবা আয়নাটা দে তো আমাকে দে।
আমাকে এতক্ষণ তো ফোন করলো।
তা ওই দিদির বাড়ি থেকে আমি এখানে চলে আসছি। ননাসের বাড়ি গেছিলাম, মানে ধর্ম ননাসের বাড়িতে গেছিলাম, তার সাথেও দেখা হয়নি। তার
ভালো রাখে রাখে
এখন আমরা মদন বাড়িতে যাবো। দেখো মদন বাড়ির সামনে চলে আসছি। মাম্পি
আমাকে তো দেখতে দাও। মন্দিরের উপরে উল্টা ভিডিও করবেন তাহলে হবে। মা ওই দেখো
পাপি এ পাশে দাঁড়ায় আছে, মাম্পি আবার পাশে আছে। পাপিয়া
এই বাবা
একটু সাগর দিঘির দিকে যাবো, মানে সাগর দিঘির পার যাবো একটু। মদন বাড়ি ঠাকুর দর্শন করা হয়ে গেছে, চলো যাওয়া যাক। দিঘির পার যাবো তাই না? সাগর দিঘির পার যাবো ঘুরতে। বৈরাগী দিঘির পাশে আছি, এখানে মাম্পি আছে, পাপিয়া আছে। তো চলো যাওয়া যাক। আমাদের দেশে আসছিস, কোথায় তুই খাওয়াবি তা না?
হ্যাঁ খাওয়াইতে পারি দশ টাকা নিয়ে। কোনটা এটা?
খাবি? আই দশ টাকার কথা কইস না, ভিডিও করতেছি আমি। সাগর দিঘি আমরা যে এগরোল খাবো, এগরোলের দোকানে চলে আসছি। তো দেখো আমরা তিনজন তিনটা এগরোল নিয়ে নিয়েছি, আর মাম্পি যে পয়সা দিতে গেছে দোকানে। তো চলো খাওয়া শুরু করে দিই। তো সবার প্রথমে আমরা এগরোল দিয়ে শুরু করলাম, তারপর শেষ কি দিয়ে করবো এখনো জানি না। পাপিয়া, প্রথমে আমরা এগরোল দিয়ে শুরু করলাম, শেষ কি দিয়ে করবো জানি না। কেমন হয়েছে? দারুণ হয়েছে না? ভালো। একটা রাউন্ড দিয়ে আবার জানি না কি খাওয়াবে। আমরা খাওয়ার জন্য পাপিয়া তো শিলিগুড়ি থেকে আসছে আমাকে খাওয়ানোর জন্য। ভোট দেওয়ার পরে চলে গেছে। বলছে ঠিক আছে চল। তো দেখো এখানে বাজারে চলে আসলাম, এটা খেয়ে নেই। লবণ ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এক কি খাবি রে কি খাবি রে?
বাবা তাকাও, আইসক্রিম।
আইসক্রিম খেয়ে আমরা বাড়ি চলে যাবো। রান্না বান্না আছে আরো বাড়িতে।
নিব।
আইসক্রিম খাবি না? আইসক্রিম খেতে নিয়ে আসছে আমাকে, দেখা দোকানে। চলে যাবো।
তুই খা নাহলে।
আইসক্রিমগুলো আমাদের নেওয়া হয়ে গেছে, আমরা নিয়ে চলে যাবো, রাস্তা দিয়ে খেতে খেতে চলে যাবো। কি নিয়েছি এটা, তো এটা খাই। হুম, কোথায় ধরছিস? ঠিক কথা। দারুণ আইসক্রিমটা। তো এখন পানটা খেয়ে চলে যাবো আমরা, পানটা খাচ্ছি। ঘরে চলে আসলাম। তো আমি এখন বাড়ি যাব, এটা আমার বাপের বাড়ি। তো আমি এখন বাড়ি যাব, বাড়ি থেকে রান্না বান্না করবো, ওরা যাবে রাতে খাওয়া দাওয়া করবে। তো বন্ধুরা বাড়িতে চলে আসলাম, তো ঝটপট আমি রান্নাটা করে ফেলি, হাত মুখ ধুয়ে। এখন সে একদম শুয়ে পড়ছে, শরীরটা ভালো লাগছে না। মাম্পিও আছে আমাদের ঘরে, তো আমি রান্না বসাচ্ছি, চলো যাই দেখাচ্ছি কি রান্না করি। আমি এসে একদম রান্না বসাই দিচ্ছি। দেখো ডিমের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, ডিম রান্না করেছি। আর এখানে ডাল সাজনা দিয়ে এক্ষুনি নামালাম, ধোয়া উঠছে। আর এখানে দেখো ঢেঁড়স ভাজা, আর ভাতটা করে নিয়েছি, খেতে দিয়ে দেবো। ওরা খাওয়া দাওয়া করে মাত্র চলে গেল, তখন বারোটা সোয়া বারোটা বাজে আর কি। তো ভিডিওটা আমি এখন এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা টাটা, গুড নাইট।